প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এ পর্বে স্বাগত জানাই। তো এই পর্বটা মানে পাবলিশ হতে হতে ইউটিউবে নিশ্চয়ই Vote শুরু হওয়ার পথে অথবা Vote শুরু হয়ে যাবে দেশে। তো সাধারণ নির্বাচন, সাথে সাথে হচ্ছে গণভোট। তো আশা করি দেশের মানুষ সাহসের সাথে হচ্ছে Vote কেন্দ্র পাহারা দেবেন, Vote কেন্দ্রে যাবেন, Vote দিবেন এখন, এবং হচ্ছে জামাতকে জিতিয়ে আনবেন এবং হা হার পক্ষে হচ্ছে Vote দিবেন আর কি। এবং Bangladesh একটি নতুন একটি গণতান্ত্রিক একটা অধ্যায় দেখতে পাবে, সেই আশাটা করি। এবং বিএনপি কিন্তু চেষ্টা করছে বিভিন্নভাবে যে নির্বাচনকে প্রভাবিত করার জন্য, অর্থাৎ নির্বাচনে তারা কারচুপি করতে চাচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় সহিংসতা করছে। তারা হচ্ছে মানে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে তারা হচ্ছে ক্ষমতায় আসার চেষ্টা করছে। কারণ বিএনপির তো কোনো এখন আপনার সাপোর্ট নাই। যাদের হচ্ছে দেশপ্রেম আছে তারা হচ্ছে বিএনপি সাপোর্ট করতো। আমি নিজেও বিএনপি সাপোর্ট করতাম, কিন্তু আমিও হচ্ছে এখন জামাতকে সাপোর্ট করছি। তেমনি Bangladesh এ যারা আছেন আপনারা আপনারা নিশ্চয়ই হচ্ছে অনেকেই একটা সিংহভাগ যারা হচ্ছে আওয়ামী লীগকে ভয় পেয়ে বিএনপিকে Vote দিতেন, তারা হচ্ছে এখন বিএনপি বিএনপিকে ছেড়ে তারা হচ্ছে আপনার জামাতকে Vote দিবেন। এছাড়া হচ্ছে আমাদের মুক্তির কিন্তু কোনো পথ নাই। কারণ বিএনপি যদি পাওয়ারে আসে তাহলে সেই আগের সিস্টেম, আগের সেই হচ্ছে আপনার আপনার নির্যাতন সব চলবে এবং আরও বেশি করে চলবে। তো এই হচ্ছে কথা আর কি। এবং মানে দেশের জন্য খুব মন টানে। তো মানে আল্লাহর কাছে এটাই চাই যে আল্লাহর কাছে করুণা ভিক্ষা চাই, আল্লাহর কাছে ভিক্ষা চাই আল্লাহর দরবারে যে আল্লাহ আপনি জামাতকে জিতিয়ে আনুন, আমাদের দেশটা একটা উন্নতির মুখ দেখুক, একটা সুন্দর একটা Bangladesh দেখুক। তো এই আর কি। তো আপনারা সবাই ভালো থাকুন এবং সাহসিকতার সাথে Vote দিন এবং জামাতকে বিজয়ী করে আনুন। আসসালামু আলাইকুম।